যে মিটিং হয়েছে আজকে, মৌলা আলী ছিলেন পাক পাঞ্জাতনের পাঁচজনের মধ্যে একজন। দয়াল নবীজি হযরত আলী, মা ফাতেমা, হাসান, হুসাইন পাঞ্জাতনের একজন মৌলা আলী শেরে খুদা। উনি আসনা, উনি মার পথের খুনি ছিলেন। নবীজি তত্ত্বভেদ উনি জানতেন, নবীজি উনার সঙ্গে কথাবার্তা বলতেন গোপনে। উনি মার পথের খুনি ছিলেন। আমরা জানি এই দুনিয়াটা জিন এবং ইনসান।
আপনারা দেখছেন Ha Mim Hd, সুন্নিয়ত প্রচার আমাদের মূল লক্ষ্য।
জিন জাতি প্রথম এই জগতে বসবাস করেছেন। জিন জাতির আমলে একটা দেও ছিলেন, বিশাল বড় দেও। ওইটা রাস্তাঘাটে যদি কোনো বাচ্চা পাইতেন জিনেদের, তারে ধরিয়া রক্তগুলি চুষিয়া খাইতেন। হঠাৎ করে দেখলেন একটা বাচ্চা দাঁড়ায় রয়েছে, দেহ সামনের দিকে আসতেছে। বাচ্চাটা ধরবে, এই মুহূর্তে কাছাকাছি আসতে দেহকে এমন একটা পর মারলেন বাচ্চা, দেহটা ঘুরিয়া ঘুরিয়া গেছে। কন্যা সুবহানাল্লাহ। পড়া যাওয়ার পরে একটা খেজুর গাছের ডাকিয়া দিয়া এই দেহকে বন্ধন করলেন, বান করলেন। যা তোকে আজকে আমি বান করলাম, যতক্ষণ পর্যন্ত আখিরি জমানার পয়গাম্বর হুকুম না করছে ততক্ষণ পর্যন্ত তোকে কি করব না, আমি বান খুলব না। জিন জাতির আমল চলে গেলেন, আসলেন ইনসান এক লাখ বার আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মাজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সালামটা আপনারা বলতে পারেন যে উনি প্রথমেই সালাতু সালাম দিয়েছেন। আসলে মদিনার দিকে খেয়াল করার কারণে আমি মদিনায় সালাম পৌঁছাইছি, তারপরে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। মৌলা আলী কনফারেন্স সম্পর্কে আমাদের অনেকেই জানা নাই যে মিটিং হয়েছে আজকে। মৌলা আলী ছিলেন পাক পাঞ্জাতনের পাঁচজনের মধ্যে একজন। দয়াল নবীজি হযরত আলী, মা ফাতেমা, হাসান, হুসাইন পাঞ্জাতনের একজন মৌলা আলী শেরে খুদা। উনি আসনা, উনি মারফতের খুনি ছিলেন। নবীজির তত্ত্বভেদ উনি জানতেন, নবীজি উনার সঙ্গে কথাবার্তা বলতেন গোপনে। উনি মারফতের খুনি ছিলেন। আমরা জানি এই দুনিয়াটা জিন এবং ইনসান দুইটা জাতি আমরা বসবাস করেছি। জিন জাতি প্রথম এই জগতে বসবাস করেছেন। জিন জাতির আমলে একটা দেও ছিলেন, বিশাল বড় দেও। ওইটা রাস্তাঘাটে যদি কোনো বাচ্চা পাইতেন জিনেদের, তারে ধরিয়া রক্তগুলি চুষিয়া খাইতেন। হঠাৎ করে দেখলেন একটা বাচ্চা দাঁড়ায় রয়েছে, দেহ সামনের দিকে আসতেছে, বাচ্চাটা ধরবে। এই মুহূর্তে কাছাকাছি আসতে দেহকে এমন একটা পর মারলেন বাচ্চা, দেহটা ঘুরিয়া ঘুরিয়া গেছে। কন্যা সুবহানাল্লাহ। পড়া যাওয়ার পরে একটা খেজুর গাছের ডাকিয়া দিয়া এই দেহকে বন্ধন করলেন, বান করলেন। যা তোকে আজকে আমি বান করলাম, যতক্ষণ পর্যন্ত আখেরি জমানার পয়গাম্বর হুকুম না করছে ততক্ষণ পর্যন্ত তোকে কি করব না, আমি বান খুলব না। জিন জাতির আমল চলে গেলেন, আসলেন ইনসান এক লাখ বা দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর গুজরে গেলেন। যুগে যুগে এই দেহ গেলেন, আমার বান খুলে দেন, কেউ খুলতে পারল না। শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালামের কাছে যায় বললেন, আমার বানটা খুলে দেন, এই এই অবস্থায় আমার বান দিয়েছেন। উনি চেষ্টা করার সুযোগ নিলেন। এই মুহূর্তে বললেন, তোমার আমাকে যে বান দিয়েছে, বলছে আখেরি জমানার পয়গাম্বর যতক্ষণ পর্যন্ত হুকুম না করবেন ততক্ষণ পর্যন্ত আমি আমার বান কেউ খুলতে পারবে না। উনি আর বান খুললেন না। দয়াল নবীজি যখন দুনিয়াতে আসলেন, উনি যখন হাজির জাহির হইলেন, ওই দেও আস্তে আস্তে যাইয়া হুজুরের কাছে দাঁড়ালেন। হুজুর, আমি এই জিন জাতি দেও এই পর্যন্ত ইনসান চলে গেছে, পয়গাম্বররা আসছেন, সবার কাছে গেলাম, কেউ আমার বান খুলতে পারল না। উনি বান দিয়েছেন আর বললেন এই শিশু বাচ্চা যে আখেরি জমানার পয়গাম্বর যতক্ষণ পর্যন্ত হুকুম না করছে ততক্ষণ পর্যন্ত সে বান দেওয়া খোলা যাবে না।
এই কথা বলার সাথে সাথে হুজুর ডাক দিলেন, আলী। সাথে সাথে হযরত আলী করমুল্লাহ ওয়াজহু এই জমিন থেকে, মাটি ভিতর থেকে এই বাচ্চা বাহির হয়ে গেলেন। কন্যা সুবহান। এই দেও দৌড় মেরে হুজুরের পিছনে যায় বলতেছে, হুজুর সেই লোক জিন জাতির আমল চলে গেছেন, আজ পর্যন্ত আমার নাকের রক্ত পড়া বন্ধ হয় না। হুজুর সেই লোক। আর হুজুর ডাক দেওয়ার সাথে সাথে হযরত আলী করমুল্লাহ ওয়াজহু কি করলেন? আর বললেন যে বান খুলে দাও আলী। উনি ধরার সাথে সাথে বান খুলে খেলেন। হযরত আলী মাওলা আলী শেরে খুদা, উনি আজকাল না, উনার সম্বন্ধে অনেকের জানা নাই, উনার সম্বন্ধে কেউ দুর্বল বললে ইমান থাকবে না। কাজী সেই জগতের আলী পাক পাঞ্জাতনের, আমরা সেই আলী সম্পর্কে জানা দরকার, ঠিক না? আমি আমি এই পর্যন্ত আমার কথাবার্তা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।